Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa studywala YouTube পরিবারে। আগের ভিডিওতে আমরা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কত তারিখ বের হতে পারে বা বের হতে চলেছে সেই সম্পর্কে একটি সবিস্তারে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা অনেকেই জানতে চাইছিলে 2025 সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশ করিয়ে দেওয়া হবে কিনা। আবার অনেকের মনে একটি প্রশ্ন ছিল যে গ্রেস নাম্বার কি, গ্রেস নাম্বার কাদের দেওয়া হয়, কাদের অতিরিক্ত নাম্বার দিয়ে পাশ করানো হয়। এই বিষয়গুলো তোমাদের মনের মধ্যে কিন্তু ছিল, তাই তোমরা অনেকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছিলে। আজকে তোমাদের মনের এই সমস্ত প্রশ্ন দূর করার চেষ্টা করছি, তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে পারলে শেয়ার করে দিও। দেখো, মাধ্যমিক পরীক্ষার পাস নাম্বার কত সেটি আমি আগেও বলে দিয়েছিলাম, আর একবার ভালো করে বলে দিচ্ছি, শুনে নাও। প্রত্যেক সাবজেক্টে তোমাদের 25 নাম্বার করে পেতে হবে। 25 মানে 25, 25 করে পেলেই তোমরা কিন্তু পাস করবে। আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টি। এবার মনে প্রশ্ন আসতে পারে 25 নাম্বার কিভাবে পাবো? লিখিত পরীক্ষায় 25 পেতে হবে না প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা দুটো টোটাল যোগ করে 25 পেতে হবে? লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট দুটো মিলিয়ে তুমি যদি 25 মানে 25 পাও প্রত্যেক সাবজেক্টেই, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার হয়েছে? ধরে নাও কোনো একটি সাবজেক্টে তুমি প্রজেক্টে পেয়েছো 10-এর মধ্যে 10 এবং লিখিত পরীক্ষায় পেয়েছো 15, তাহলে 15 + 10 সমান 25, তুমি পাস করলে। প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে সেম ক্যালকুলেশন। বোঝাতে পেরেছি? এবার তোমরা যে প্রশ্নটি করো যে কোনো সাবজেক্টে আমার যদি প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা টোটাল যোগ করে 25 না হয় তাহলে কি আমি ফেল? দেখো, তুমি হয়তো প্রজেক্টে পেয়েছো 10-এ 10, লিখিত পরীক্ষায় হয়তো পেয়ে গেছো 14, তাহলে 14 + 10 সমান হচ্ছে 24। স্বাভাবিকভাবেই তুমি কিন্তু সেই সাবজেক্টটিতে ফেল করেছো। ক্লিয়ার হয়েছে? এবার যে প্রশ্নটা আছে গ্রেস নাম্বারের, 25 পেলে তুমি পাস করে যাচ্ছ। গ্রেস নাম্বার কাদের দেওয়া হয়? যদি কোনো কারণে একটি বা দুটি সাবজেক্টে কোনো ছাত্রছাত্রী 1 নাম্বার বা 2 নাম্বার, খুব বেশি হলে 3 নাম্বার, এই 1, 2 বা 3 নাম্বারের জন্য আটকে যায়, তাহলে তাদের অতিরিক্ত নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়, যাকে বলা হয় গ্রেস নাম্বার। সেই গ্রেস নাম্বার কিন্তু এখনই দিয়ে দেওয়া হয় না, রেজাল্ট যখন তৈরি হয় তার আগে পর্ষদ চিন্তা ভাবনা করে দেখে সেই ছাত্র বা ছাত্রীটিকে গ্রেস নাম্বার দিয়ে উত্তীর্ণ করা হবে কিনা।
আশা করি বোঝাতে পারলাম। ধরে নাও তুমি 5টি সাবজেক্টে পাস করে গেছো, ভালো রকম নাম্বার পেয়ে 25-এর উপর নাম্বার পেয়েই পাস করে গেছো, কিন্তু দুটি সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা দুটো টোটাল যোগ করে তোমার হচ্ছে 23 এবং আরেকটি সাবজেক্টে হচ্ছে 24। তাহলে তুমি একটি সাবজেক্টে 2 নাম্বারের জন্য পাস করতে পারোনি, আর একটি সাবজেক্টে 1 নাম্বারের জন্য পাস করতে পারছো না। সেই ক্ষেত্রে পর্ষদ ওই 1 এবং 2 নাম্বার তোমাকে দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। খুব বেশি হলে 3টি সাবজেক্টের ক্ষেত্রে এমন করা হয়। এবং যদি বলো কত নাম্বার গ্রেস দেওয়া হয়, ওই যে 1, 2 বা 3 এমন নাম্বারই কিন্তু অতিরিক্ত দিয়ে পাস করিয়ে দেওয়া হয় সাধারণত। এবার অনেকে প্রশ্ন করতে পারো, আমরা যদি পাস করে যাই, যদি আমার নাম্বার হয় 88 টোটাল বা কোনো সাবজেক্ট আমি পেলাম 60, সেই ক্ষেত্রে কি আমাদের গ্রেস দেওয়া হবে? কখনোই না। গ্রেস সেই ক্ষেত্রেই দেওয়া হয় যদি কোনো ছাত্র বা ছাত্রী কোনো সাবজেক্টে পাস না করতে পারে, পরবর্তীকালে তাকে পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য এই গ্রেস নাম্বার কিন্তু দেওয়া হয়। যদি কোনো ছাত্রছাত্রী 7টি সাবজেক্টেই ফেল করে যায় এবং নাম্বারের পাস নাম্বারের থেকে তার নাম্বারের ডিফারেন্স যদি 8, 9, 10 হয়, তাহলে কিন্তু এই অতিরিক্ত নাম্বার দেওয়া যায় না বা শিক্ষক মহাশয়রা দেন না, পর্ষদের তরফ থেকেও কিন্তু সেই রকম কোনো নির্দেশ থাকে না। কিন্তু ওই 1-2 নাম্বারের জন্য তুমি যদি কোনো সাবজেক্টে আটকে গিয়ে থাকো, সেই ক্ষেত্রে সেই গ্রেস নাম্বারটি দিয়ে তোমায় কিন্তু পাস করিয়ে দেওয়া হয়ে থাকে। আশা করি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এই গ্রেস নাম্বার সম্পর্কিত যদি তোমাদের মনে আর কিছু রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমাদের মনের কোনো সংশয় রয়েছে কিনা সেটি কিন্তু জানিও, তাহলে আমি বুঝতে পারবো কোন সম্পর্কিত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলে তোমরা উপকৃত হবে। রেজাল্ট খুব শীঘ্রই বের হতে চলেছে, আশা করি জানিয়ে দিয়েছি কোন মাসে তোমাদের রেজাল্ট বের হবে, তাই সকলে প্রস্তুত থেকো। পরীক্ষা কেমন হয়েছে যারা কমেন্ট করে জানাতে পারোনি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।